তোমরাও আমার মতো এরকম করো নাকি? কে কে এরকম করো কমেন্টে একটু জানাও। অনলাইনে কিছু জিনিস এলেই আমরা দৌড়ে দেখতে যাই যে কি এসেছে। হ্যাঁ, আমরা জানি যে আমি কি অর্ডার করেছি, তো কি আসতে পারে, কিন্তু জিনিসটা কীরকম এসেছে সেটার জন্যই বেশি এক্সাইটেড থাকি। তো আমিও ঠিক এরকমই এক্সাইটেড ছিলাম জিনিসটা যখন এসেছে। তো চলো এটাকে ওপেন করে দেখা যাক এটা কেমন এসেছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, এটা অফার চলছিল তাই আমি পাঁচশো নিরানব্বই টাকায় পেয়েছি। অবশ্য এর থেকে কমও হতে পারতো, তবে iron টা কিন্তু বাজাজের দারুণ হয়েছে। বেশি ভারী iron আমি ক্যারি করতে পারবো না, মানে একটা জামা iron করতে গিয়ে বা ইস্ত্রি করতে গিয়ে আমাকে প্রায় আধ ঘন্টা মতো বসে থাকতে হয়, সেই জন্য আমি হালকার এই iron টা অর্ডার করেছি। তো এটা খুবই ভালো একটা iron, খুবই হালকা, মানে আধ ঘন্টাতে আমার চার পাঁচটা জামা iron করা বা ইস্ত্রি করা হয়ে যায়। আর ভারীগুলোতে আমার প্রায় দেড় দু ঘন্টা লেগে যায়, ওই জন্য আমি ভারীগুলো অর্ডার করিনি, হালকাটাই করেছি। মানে আমার জন্য এই হালকা iron টাই ঠিক আছে। এবার যে যেরকমভাবে ব্যবহার করতে পারে, কেউ ভারীতে করতে পারে, কেউ হালকাই করতে পারে, তবে আমার জন্য এই হালকাটাই ঠিক আছে। তোমরা যদি নিতে চাও আমি Description বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা পারচেস করে নিতে পারো। এতদিন পর শুখা এলাকায় একটু বৃষ্টির আভাস এলো। ভগবান এখানে বিদ্যুৎ চমকিয়ে মানে তার ফ্ল্যাশ জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছেন রাস্তাঘাটটা কেমন আছে, মানে কেউ পেরোপার করতে চাইলে করতে পারে সেই জন্য। আর এটাকে আমার সোনা বলছে kalbaishakhi jhor, কিন্তু আমি বলছি জ্যৈষ্ঠ ঝড়, কারণ বৈশাখ মাস পেরিয়ে গেছে তাই জ্যৈষ্ঠ মাসে হচ্ছে, সেই জন্য জ্যৈষ্ঠ ঝড় বলছি। তোমরাও বলতে পারো kalbaishakhi jhor আমার সোনার মতোই, কিন্তু আমার মতে এটা জ্যৈষ্ঠ ঝড়। সে যাই হোক, বৈশাখ মাসেই হোক কি জ্যৈষ্ঠ মাসেই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হলো, এটাই অনেক।